এই পেয়ারটা কত করে ভাইয়া?
1000 টাকা,
অনলি 1000, মাত্র 1000 টাকা। দেখেন, আর নিচে যে একটু আসেন, একটা বেবি না ভাই, মার্শাল বেবিটা গিফট করবেন?
গরম
করবেন? দেখেন চোখটা একটু দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন চোখগুলা, ওই যে দেখেন।
একদম বড় ভাই, মাত্র 500 টাকা।
কি কোন ভাই? ভাই এ সম্ভব নাকি?
যারা নতুন কবুতর পালতে চান, যারা নতুন,
একটু সময়টা একটু বেশি নিব, দয়া করে সবাই ভালোভাবে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন দমগুলো মার্শাল্লাহ, এটা কিন্তু মাদি কবুতর। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিউটি কবুতর রয়েছে বন্ধুরা বেবি সহকারে। শুধু তাই না বন্ধুরা, আজকে কিন্তু রয়েছে অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে খুবই চমৎকার ফ্যান্টেল কবুতর, একদম সীমিত দামে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা যারা বেবি লাভার আছেন তাদের জন্য কিন্তু রয়েছে খুবই চমৎকারের মধ্যে জোড়া বেবি বন্ধুরা, only zero feather baby, red check colour মধ্যে রেসার কবুতর বেবি। শুধু তাই না বন্ধুরা, আজকে কিন্তু রয়েছে আরও গোল্লা কবুতর রয়েছে, কালারিংয়ের মধ্যে শার্টিং কবুতর রয়েছে, ধামাসি কবুতর বেবি রয়েছে, তারপরে কিন্তু আবার আইসবার। তাছাড়া বন্ধুরা খুবই চমৎকার চকলেট কালারের মধ্যে হেলমেট কবুতরগুলো রয়েছে। আর আজকে আকর্ষণীয় অফার থাকবে বন্ধুরা, মাত্র 500 টাকা জোড়া বন্ধুরা, জিরা গলা গ্রিবাস কবুতর রানিং পেয়ার। হ্যাঁ তো বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি বরাবরের মতো সবারই সুপরিচিত জনপ্রিয় খামারিকে। আসসালামু আলাইকুম ইসমাইল ভাই। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো না
কে ভাইয়া কি হয়েছে?
কবুতর কিনুন
কবুতর কিনবেন? কে কবুতর পাইতেছেন না?
না
আর কেমন হলো তাহলে ভাই?
ভাই, আপনি বিরুদ্ধে বলেন কবুতর এভেলেবেল, আর আমি হইল উল্টাটা আপনি চ্যানেলের জন্য।
এভেলেবেল, ইয়েস। না এভেলেবেল তো ভাই সবার জন্য না। আপনি যেমন নর্মালি সেম টু সেম কিনেন, কোয়ালিটি ফুল কবুতর ছাড়া আপনি কিনেন না।
ভাই, আপনি মার ফতে, আপনি চ্যানেলের মার ফতে আমি দর্শকের জন্য একটা কথা বলতে চাই।
আচ্ছা হ্যাঁ বলতে চান বলেন।
কেউ কবুতর বেচলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা বাসা থেকে যা কবুতর নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদের জন্য একটা সুবিধা করে দিলাম, হাট বাজার কবুতর বেচতে হইব না, আমাদের ভিডিও পাঠাবেন, দাম দস্ত হবে, আমরা বাসে যাবো, যাই মাল নিয়ে আসবো। খাঁচা, হ্যাঁ
খাঁচা কবুতর বড় খাঁচা সেল করবেন?
হ্যাঁ খাঁচা, আপনার নতুন খাঁচা আছে, চারতলা 1600 টাকা নতুন, চারটে টেরে পাবে।
নতুন খাঁচা আছে, চারতলা, 1600 টাকা। আচ্ছা আচ্ছা, এ একদম নিউ না ভাই,
হ্যাঁ আমি তো ব্যবসা, আপনি জানেন না খাঁচা।
খাঁচার ব্যবসা শুরু করছেন?
হ্যাঁ, আর এই একটা দাপড়ে আছে, যারা ছায়রা কবুতর বলে তাদের জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা, একটা দাপড়ি আছে।
15 পিস কবুতর স্ট্যান্ড আছে, নিচে আরো 5 পিস 20 পিস কবুতর থাকবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কোনো ভাই বা কোনো বন্ধু নিতে চাইলে এটা হলো আলোচনা সাপেক্ষে।
আলোচনা সবাই। ভাই এই যে দাপড়িটা অনেকে কিন্তু ক্যামেরার ফোকাসে কিন্তু বুঝতে পারবে না, এটা একটু সাইজটা বলে দিবেন, লম্বায় কতটুকু আছে, পাশে কতটুকু আছে?
না না ভাই, সাইজ দরকার বলে মাইপা কমুনি সমস্যা না, আপনার
মনে হয়, আমার যেটা মনে হয়
এমনই হইব।
36 হবে বন্ধুরা লম্বা, আর পাশে হবে 24 বা 25, আর হাইট হবে আমি যেটা ধারণা করতেছি 1 ফিট 2 ফিট 3 ফিটের মতো হাইট হবে।
হ্যাঁ, এই দেখেন দরজা।
এই যে দরজা দেখেন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ভিতর অংশ। তো এটা আপনি আলোচনার সাপেক্ষে সেল করবেন।
হ্যাঁ,
আর ওই সিঙ্গেল খাঁচাগুলো তো দাম বলে দিলেন, তাই না ভাই?
হুম, মিরপুর মাজার রোড এসে আমার নাম্বারে ফোন দিলে আপনার সামনে আমি নিজেই হাজির হয়ে যাব।
ফোন নাম্বারটা একটু বলে দিবেন, তাই নাকি?
হ্যাঁ,
আর যারা না আসতে পারবে তাদের জন্য?
নাইট কোচ আছে ঢাকার বাইরে, যে কোনো পরিবহনে দিয়ে দেবো, স্ট্যান্ড থেকে মাল রিসিভ করে নিব।
আচ্ছা,
আর যারা ঢাকার ভিতরে আছে তারা পাঠাও সিস্টেমে একবারে বাসায় গেটের সামনে।
মানে কিছু ভাই কিন্তু আমাকে প্রতিনিয়ত কমেন্ট করে ভাই, মানে ডেলিভারি খরচটা কেমন লাগে বা কত টাকা লাগে।
ভাই অনেক মানুষ ডিস্টার্ব করে, মানে কিছু কিছু মানুষ আছে কবুতর কিন্তু 5000 টাকা ডেলিভারি চার্জ 500 দিলেই কলজাটা ফাইটটা যায়। নারায়ণগঞ্জ তো কবুতর নিব, তারা দিতে পারবে 300 টাকা। ধরেন সাপোজ আমি তো থাকি মিরপুর, আমার সাইদাবাদ যাইতে যাইতে লাগে 200 টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
আর 300 টাকা 500 টাকা।
হুম হুম হুম,
আমার ভিডিওতে আমি যেটা বলে দেবো সেটা হইলে আমাকে ফোন দিবেন, আর নাহলে ফোন দেওয়ার দরকার না। কবুতর নাই, যারা কইব পানির দাম, যারা কইব এই হস্তাল, তারা ভাই কবুতর দিব না, তারা কবুতর দিব না। কে কবুতর দিব না? কবুতর কোয়ালিটিটা দেখবেন। এদিকে আসেন, একটা জিনিস দেখাই। এই পিয়ারটা দেখছেন, এটা কালদম, 3 জোড়া কবুতর 1800 পাইবেন।
জি ভাই, কালদাম কবুতর
আর এটা বিক্রি করছি কত জানেন?
কত ভাইয়া?
3000 টাকা।
3000 টাকা। এটা বুঝতে হবে,
যে নিছে সে কি বুঝে না?
অবশ্যই বুঝে।
তার টাকার মায়া আছে না?
হুম হুম হুম,
গুলিস্তান যায় দেখেন মুসের বয়ে বয়ে বাইক চালন 150। আর অনেক শোরুমে যা দেখবেন ডাকবো না আপনারে, আপনি গেট খুলে করবেন স্যার এটা কত? কবে 2000 টাকা। ওই 2000 টাকা দিবেন, প্লাস বেড দিবেন, তারপরে জিনিস আনবেন।
তাছাড়া মাল তারা সাধবে না।
না,
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা ভিডিও শুরু করি ভাইয়া। ওকে চলেন, আসসালামু আলাইকুম।
কেউ মাইন্ড করবেন না, mind করলে সাইন করতে পারবেন না।
don't mind বড় ভাই, মাশাআল্লাহ, মারহাবা, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে ভাই পিয়ারটা। হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্যারেন্টস পিয়ারটার মাথাগুলো হচ্ছে উপরে, এই যে দেখেন, আর নিচে যে একটু আসেন একটা বেবি না ভাই, মাশাআল্লাহ। বেবিটা গিফট করবেন?
গরম ভাই, মজা খবর কি, আপনার চ্যানেলে আমার সাথে একজনের ভিডিও ছিল, মানে রফিক।
করবেন ভাই? আচ্ছা
আমরা
আচ্ছা, রফিক,
মোহাম্মদপুরেতে একটা লফ কিনলাম না, মনে আছে?
হ্যাঁ অনেক আগে
হ্যাঁ, ওই লফ নামানোর সময় ওই হেল্প করছে অর ঘর কবুতর এটা।
অর্গর কবুতর এটা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা বন্ধুরা, ডানাটা হচ্ছে মাদি কবুতর দেখতে পাচ্ছেন, আর বামেটা হচ্ছে নর কবুতর। এদের যে বেবিটা রয়ে গেছে, বেবি সহকারে এই পেয়ারটা মানে পেয়ে যাবেন। বড় ভাই জোড়া কত পড়বে?
একদম 2500 টাকা।
একদম 2500 টাকা, একদম এক রেট বন্ধুরা, বেবি সহকারে ডেলিভারি হবে।
ভাই আজও একটা অনলাইনে আমি দেখলাম দুইটা বাচ্চা সহ 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, 4000 টাকা ছিল।
আমার ভাই এই দাম কইতে পারুম না ভাই, লজ্জা না ভাই, ভয় লাগে।
লজ্জা লাগে দাম কইতে না ভাই?
কাস্টমারের কথা কমেন্ট করবো উল্টা পাল্লা, ভাল লাগবো না।
হ্যাঁ হ্যাঁ, না কবুতর কোয়ালিটি হিসেবে দামটা দিতে হবে। হ্যাঁ, তো এই পেয়ারটা বন্ধুরা যারা নিতে চান দাম পড়ে মাত্র 2500 টাকা বেবি সহ।
হ্যাঁ
অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে এক জোড়া ফ্যান্টেল কবুতর রয়েছে বড় ভাই।
ভাই, ভাই ফুটপাতের ভিতরে দেয় না বড় বড় ছাতা,
ফুটপাতের ভিতরে বড় বড় ছাতা, ওই যে যে সিম বিক্রি করে বা
না এমন দুটা ছাতা লাগতেছে।
এরকম দুটো ছাতা লাগে না, একটু দেখাই দেয় বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন টেলগুলো, হ্যাঁ, আর কালারটা যদি একটু দেখান ট্রাই করি, এটা হচ্ছে মাদি কবুতর না ভাই?
ওরা মাঝে
ওটা মাদি, এটা হচ্ছে নর। দেখেন বন্ধুরা, এই যে কালার ফুল অ্যান্ডালুজিয়ান কালার, এটা হচ্ছে নর। ভাই এই জোড়া কত পড়বে?
2000 টাকা।
2000 টাকা। অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে বন্ধুরা ফ্যান্টেল কবুতর আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে। যাদের ভালো লাগবে, পছন্দ হবে, দেরি কিন্তু করেন না বন্ধুরা, কারণ ইসমাইল ভাইয়ের কবুতরগুলো কিন্তু অ্যাকচুয়ালি থাকে না, শেষ হয়ে যায়।
ভাই এই মালটার জন্য কারা ফোন দেবে জানেন?
কারে ভাই?
ইন্ডিয়ার।
ইন্ডিয়ার পার্টি ফোন দিব, কিন্তু ডেলিভারি সমস্যা না,
ডেলিভারি দিব রাজশাহী বা বেনাপোল বা আদার্স থাকে, ওনাদের লোক থাকলে ওনারা নিতে পারবো।
ওখান থেকে ওরা নিয়ে যাবে। আর না
আমি আর বর্ডার ক্রস করুম না।
<laughs> যাই হোক, তো এই পেয়ারটা যারা নিতে চান বন্ধুরা মাত্র কত ভাই?
2000
2000 টাকা, মাত্র 2000 টাকা নিতে পারবেন।
রেড চেকারের বেবি।
রেড চেক কালারের মধ্যে রেসার কবুতর বেবি, মাশাআল্লাহ দেখতে খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা।
জি
ফার্স্টে আমি যেটা বলবো সেটা হচ্ছে কালার ওয়াইজ এবং চোখের গিয়ারগুলো। আর আমি যদি একটু সাইজের কথা বলার চেষ্টা করি, দেখতে পাচ্ছেন নর্মাদি সেম টু সেম। তো ভাইয়া আমার কাছে যেটা লাগতেছে বামেরটা মাদি হবে, ডানেরটা নর হবে, তাই না ভাই?
আমিও কইতে চেয়েছিলাম
আপনি করতে চাচ্ছিলেন এটাই, তাহলে রাইট এটাই। তো এই পেয়ারটা কত করে ভাইয়া?
1000 টাকা।
অনলি 1000, মাত্র 1000 টাকা।
জি
বন্ধুরা দেখেন কবুতরগুলো শুধু কিন্তু টাকা নয়, কবুতর দেখতে হবে, কোয়ালিটি দেখতে হবে। যারা এই ধরনের ভালো মানের কবুতরগুলো নিতে চান তারা কি ইসমাইল ভাইয়ের কাছে নিতে পারবেন। এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে, মাত্র 1000 টাকা। এক জোড়া শার্টিং কবুতর রয়েছে, জর্না শার্টিং। বড় ভাই এটা কি রানিং বড় ভাই?
জি রানিং ডিমে তো উঠায় আনছি কলি।
আচ্ছা আচ্ছা, মানে যে খামার থেকে উঠে নিয়ে আসছেন, মানে ডিম ছিল তখন।
হুম হুম
আচ্ছা, তো সম্ভবত ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
হুম
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
একদম 1800 টাকা,
একদম 1800 টাকা। বন্ধুরা একটু লেড়ে চেড়ে দেখাবো, যেহেতু আজকে কবুতর সংখ্যাটা একটু কম থাকবে, যার কারণে একটু সময়টা একটু বেশি নিব। দয়া করে সবাই ভালোভাবে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন দমগুলো মার্শাল্লাহ, এটা কিন্তু মাদি কবুতর, আর নর কিন্তু মার্শাল্লাহ বন্ধুরা আরও আরও ভালো। একটু নরটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন নরটা মার্শাল্লাহ, এই যে দমগুলো দেখতে পাচ্ছেন। এই পেয়ারটার দাম পড়বে কত ভাইয়া?
একদম 1800 টাকা।
একদম এক রেট মাত্র 1800 টাকা হলে এই চমৎকার জোড়াটা নিতে পারবেন ইসমাইল ভাইয়ের কাছে। ফুললি রানিং, 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আমরা কিন্তু বন্ধুরা খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি। ইসমাইল ভাই একটু নামটা বলবেন ভাইয়া?
হ্যামলেট
হেলমেট কবুতর না? মাশাআল্লাহ, এটা কি কালারের মধ্যে ভাইয়া?
চকলেট।
চকলেট কালারের মধ্যে হেলমেট। তো নিচেরটা হচ্ছে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মারতেছিল, আর হাড়িটা হচ্ছে মাদি। ওরে মা, খুবই চমৎকার লাগতেছে। কোয়ালিটি দেখাই বন্ধুরা জুম করে, এই যে দেখতে পাচ্ছেন। বড় ভাই এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, রানিং মানে
ডিম 100% রানিং।
ডিম বাচ্চা করে আইছে।
ও আচ্ছা আচ্ছা, এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা 2500 টাকা।
2500 টাকা পড়বে না? বন্ধুরা দেখেন চোখটা একটু দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন চোখগুলা, ওই যে দেখেন। অ্যাকচুয়ালি আমার কাছে খুবই ভালো লাগে সেটা হচ্ছে ইসমাইল ভাইয়ের কবুতর কালেকশনগুলা নর্মাদি সেম টু সেম কালারের মধ্যে বন্ধুরা, চোখের গিয়ার থেকে শুরু করে। তো এই পেয়ারা কত পড়বে ভাইয়া?
2500,
অনলি 2500 টাকা। ভাই 200 টাকা কমিশন দেওয়া যায় না ভাইয়া আমার বন্ধুদের?
3000, 3000।
হ্যাঁ 3000 টাকা তো কমিশন প্লাস হয়ে গেল। যাই হোক বন্ধুরা 2500 টাকা, হ্যাঁ মাত্র 2500 টাকা নিতে পারবেন।
আইসবার আইস
আইসবার দামাসি বেবি কবুতর না ভাই?
চিচি বাচ্চা।
একদম চিচি বেবি ভাই, এক ঘরে বেবি নর্মালি তো হয়ে গেছে ভাইয়া।
জি, কইতে পারি না, না আমি এটা গ্যারান্টি দিব না।
সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা নর, বাকিটা আল্লাহর ইচ্ছা বন্ধুরা। তো আমার কাছে যেটা মনে হয়েছে সেটা আমি ব্যক্ত করছি।
হ্যাঁ,
আর কারো কাছে যদি মানে ব্যতিক্রম মনে হয় যে আমার বিপরীত সাইড নর্মাদি, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তা আমি যেটা বলছি ডানেরটা বর্তমানে এটা হচ্ছে মাদি, বামেরটা নর। যাই হোক ভাই জোড়া কত পড়বে?
1500 টাকা।
1500 টাকা পড়বে। দামাদাম চলবে
আজও চলে নাই, চলবো না, চলার ইচ্ছাও নাই।
তাই নাকি? মানে একদমই কবুতরগুলো সেল হয় রিজনেবল প্রাইসের মধ্যে। এই পেয়ারটা আজকে নিতে পারবেন বন্ধুরা মাত্র 1500 টাকার মধ্যে, বাইরের কাছ থেকে মাত্র 1500 টাকা।
ভাই গিরিবাজ।
গ্রিবাস কবুতর না? মাশাআল্লাহ, এটা কি রানিং
হ্যাঁ, ভিডিওটা পাবলিশ হওয়ার লগে লগে ডিম পায়রা দিব,
তাই নাকি? কিভাবে বুঝলেন ভাই পাবলিশ হওয়ার লগে লগে ডিম পারবো?
এটা কোন যাব না,
কন যাবো না, এটা কিন্তু বন্ধুরা গোপন টিক্স, ডিম সহ দিয়ে দিবেন।
ডিম সহ দিমু বাস।
এটা নরকুন্ডা মাদি কোনটা ভাইয়া?
হ্যাঁ, মাদি হইলো আপনার জলসা চোখ, আর লাল যেটা লাল গলা এটা হলো নর।
জলসা। আচ্ছা আচ্ছা, এই যে লাল গোলার সামনেরটা এটা হচ্ছে নর, পিছনেরটা মাদি।
হ্যাঁ,
আচ্ছা আমি এরকম ভাবছিলাম। এই জোড়া কত বড় ভাইয়া?
একদম পড়বো ভাই মাত্র 500 টাকা।
কি কোন ভাই? ভাই এ সম্ভব নাকি?
যারা নতুন কবুতর পালতে চান, যারা নতুন নিয়ে কাজ করতে চান, তারা এইসব পেয়ার কিনবেন।
তাই না বন্ধুরা? জিরা গলা গ্রিবাস দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মানে কালার রয়েসটা কিন্তু খুবই চমৎকার। সামনেটা কিন্তু নর, পিছনেটা মাদি। যারা এই ধরনের পেয়ারগুলো নিতে চান, রানিং পেয়ারগুলো, তারা কিন্তু আজকে নিতে পারবেন। দাম পড়বে এই পেয়ারটা অনলি 500 টাকা, তাই না ভাই? অ্যাকচুয়ালি এই পেয়ারটা যারা আগে নিতে চান দয়া করে আগে ফোন করবেন, শুধু বলবেন পেয়ারটা আছে কিনা, থাকলে টাকা পাঠিয়ে দিবেন আর অ্যাড্রেসটা দিয়ে দিবেন।
ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ডেলিভারি চার্জ অবশ্যই দিয়ে নিতে হবে। আর যারা কাছে আছেন আসতে পারবেন, ঠিকানা ধরে চলে আসবেন, ডেলিভারি চার্জ লাগবে না,
আসবেন, কার্টুন রেডি আছে, ভরে দেবো, নিয়ে চলে যাবেন।
নিয়ে চলে যাবেন। মাত্র ৫০০ টাকা এই পেয়ারটা, মাত্র ৫০০।
ভাই তারা বাঞ্জা ডিম দিলে হইয়া পড়ে।
তারা বাঞ্জা ডিম দিলেই শুয়ে পড়ে।
আপনি মাঝের এই লালটা উড়ান না, উড়ায় একবারে সাইডে না ছাড়েন।
ডিম দিচ্ছেন, লালটা উঠামো, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ ছেড়ে দিলাম।
হ্যাঁ ছাড়েন, যেভাবে দেখেন মনে হয় ডিমটা অর অর অর।
মনে হয় ডিমটা ওর, আবার তাদের জন্য চলে গেছে।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, বাঞ্জা কবুতর ঠিক এরকমই হওয়া উচিত, মানে ডিম দেওয়ার সাথে সাথে বসে যাবে, ফুটাইবে ইনশাল্লাহ।
হ্যাঁ
বড় ভাই, যেটা রেড কালারের কি নর না মাদি?
মাদি
আর ওই পিছনেরটা নর। এই পেয়ারটার নিচে কি কবুতর ডিম দেওয়া ভাইয়া?
ভাই ফেন্সি কবুতর ডিম দেওয়া,
ফেন্সি কবুতর ডিম দেওয়া। জোড়া কত পড়বে?
দাম পড়বে একদম 1500 টাকা।
একদম ১৫০০ টাকা। বন্ধুরা বাঞ্জা জোড়াটা ১০০% বাঞ্জা, যারা খুঁজেন তারা নিতে পারবেন। এই চমৎকার পেয়ারটা মাত্র ১৫০০ টাকা। তো ভাইয়া, এটা নিচে যে ফেন্সি কবুতর ডিমগুলো দেওয়া আছে, ডিম সহকারে দিয়ে দিবেন?
সব দিয়ে দিন। ডিম কি আমি খামু
না, আপনি তো খাইবেন না, আবার অনেকে দেয় না, আপনি দিয়ে দিবেন এই ১৫০০ টাকার মধ্যে ইনশাল্লাহ।
না? কই তো দিত নাই। হ্যাঁ এটা গোল্লা, হ্যাঁ রাসগোল্লা।
কালারিং গুল্লা, কালারিং গুল্লা বন্ধুরা, দুইটার মাথায় কিন্তু চুইটাল রয়েছে, রাসগোল্লা। ডিমটা কবে পারছে?
ডিম না ভাই, আমার ঘরের অন্য কবুতরের।
কাদের? আপনার ঘরের অন্য কবুতরের ডিম,
এইটা মনে লাগে বাঞ্জা, এইটা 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 হইয়া পড়ে।
এটাও লাগে বাঞ্জা, এটা হলো মানে ডিম দিলে হয়ে পড়ে। যাই হোক, এই জোড়া কত পড়বে?
ওই আগের থেকে।
আগেরটাই ১৫০০ টাকা। এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন। বাঞ্জা জোড়া বাইরের কাছে মনে হয়, তবে ১০০% না, বাইরে টেস্ট করার লেগে অন্য কবুতর ডিম দিচ্ছে, ডিমটা বসে গেছে।
ভাই কেউ শোনেন, কেউ বাড়িতে ডিম পারলে কবুতরটা দিয়ে দিয়ে আমি 1500 দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আরে সর্বনাশ। যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা আজকে বান্দা সিস্টেমে নিতে পারেন, মানে ডিম বাচ্চা করা হিসাবে নিতে পারেন, তবে দাম পড়ে ১৫০০ টাকা, কালারিং রাসগোল্লা।